কি বলো, কোথায় বসবো? তোমার পাশে বসবো? দূরত্ব বাড়ানো ভালো নয় কিন্তু, কালকের দিনটা মনে রাখো, কালকে চোদ্দই ফেব্রুয়ারি। দেখা যায়। ও আচ্ছা আচ্ছা, তা সেটাও তো।
শিমুল ফুলের মতো।
গুড মর্নিং, আজ বারোই ফেব্রুয়ারি আর সকাল সকাল আজকে আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। এখন যাচ্ছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে। আর দেখো আজকে বেশ ঘন কুয়াশা ছিল, এখন বাজে প্রায় দশটার মতন, কিন্তু এখনও সেই কুয়াশাটা কাটেনি। তো আমরা আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ যেখানে যাচ্ছি সেটা বাঙালির অত্যন্ত একটা পছন্দের জায়গা বলেই আমার মনে হয়, আমারও খুব পছন্দের জায়গা। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো। দেয়ালের এই শিল্পকলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা আর কলকাতা নয়। আমরা আজ এসেছি উড়িষ্যায়। উড়িষ্যায় পৌঁছে গেছি, উড়িষ্যার ভুবনেশ্বর। এত সুন্দর এই জায়গাটা, আমি এর আগেও একবার এসেছি। আমার ভীষণ একটা পছন্দের জায়গা বলতে পারো, কারণ এখানকার রাস্তাঘাট এবং আশপাশটা এত সুন্দর করে সাজানো গোছানো না যে ভীষণ ভালো লাগে। তো আমরা আজ এসেছি ভুবনেশ্বরে। ভুবনেশ্বরে দুদিন থাকবো, তারপরে এখান থেকে যাব ভুবনেশ্বরের পার্শ্ববর্তী জায়গা যেটা হচ্ছে পুরী, সেখানে আমরা যাব। তো দুদিন ভুবনেশ্বরে আমরা কিভাবে কাটাবো না কাটাবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো সঙ্গে থাকো। যেতে যেতে যত পার্টিশন এরিয়া দেখলাম সেগুলো সমস্ত এরমভাবে নকশা করা আছে, কি সুন্দর ড্রয়িং করা দেখো তোমরা, খুব সুন্দর করে শহরটাকে সাজিয়ে রেখেছে, সুন্দর সুন্দর নকশা দিয়ে এই শহরটাকে পুরো সাজিয়ে রেখেছে। আমরা গেস্ট হাউসের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এর আগেও একবার এসেছি তো, যার জন্য রাস্তাঘাট বেশ একটু হলেও চিনতে পারছি। তো এই গলিটার ভেতর দিয়ে গিয়ে খানিকটা গেলেই ডান দিকে টার্ন নিয়ে আমাদের ওই রেসিডেন্সিটা। হ্যাঁ, এটা তো রসের দোকানই তো।
না, রস হুম
হ্যাঁ হ্যাঁ, খেয়েছিলাম এখানে।
এর আগের বারে যখন এসেছিলাম এখানে না খাইনি, দেখেছিলাম, গত
এবার খাবো, মিক্স ফ্রুটস খাবো,
এবার খাবো
গতবারে দেখেছিলাম, এবারে খাবো।
আনারস খাবো।
খারাপ ভাবে।
এই যে এই ছোট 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 আনারস, বাবা,
এই দেখো গোল্ড সিলভারের দোকান আছে, দেখেছো? হ্যাঁ, এই দেখো গোল্ড সিলভার, দেখে নাও। ভ্যালেন্টাইন্স ডে চোদ্দ তারিখ, আজকে বারো
পাশাপাশি সব
হ্যাঁ, এই চোদ্দ তারিখ কিন্তু তুমি কিছু কিনে দেবে কিন্তু।
তারিখ।
আমি আমি চৌদ্দ তারিখ চলে যাচ্ছি।
হ্যাঁ কিছু না, এটা দুজনকেই বলছি, দুজনেই দুজনের জন্য কিনে দেবে।
না, আমাদের বয়স হয়ে গেছে এখন।
হ্যাঁ চুপ করুন তো, বয়স হয়ে গেছে।
এখন কি হয়?
দুজনে দুজনের জন্য কিনে দেবেন, আমাদের দুজনের জন্য, এই দুজনের জন্য বাকি দুজন কিনে দেবে।
সেটাই সেটাই।
আমরা পৌঁছে গেছি আমাদের গেস্ট হাউসে। এর আগের বারও এইখানেই ছিলাম। দুপুরের লাঞ্চটা আমাদের নেওয়া হয়নি, সেই কারণে একটু খিদেও পেয়ে গেছিলো। তো সামনেই একটা রেস্টুরেন্টে আমরা এসে একটু দই বড়া আর মিষ্টি খেয়ে নিলাম। খুব সুন্দর ছিল দই বড়াটা, আর মিষ্টিটা তো দারুণ ছিল। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে একদম রেসিডেন্সি যেটা আমরা গেস্ট হাউস সেইখানে চলে যাব। তো এখানে না সুন্দর একটা মার্কেট আছে, এই মার্কেটে অবশ্যই আসবো আর সেটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব।
গুড মর্নিং। আজ তেরো তারিখ, এখন বাজে দশটা সতেরো, আর এখন আমরা করব ব্রেকফাস্ট। ভুবনেশ্বরে আছি এখন। তো চলো ব্রেকফাস্ট টেবিলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন বলছে কি, এখন বলছে কি বলুন তো,
উপমা, দই।
তাহলে তখন এখন গায়ে
আমি আর আমি তুমি খেয়ে নি, ওরা না না।
ও মা, আহা রে।
ওই দেখো না, দুজনে মোবাইল মোবাইল আর ছাড়তে পারে না।
হ্যাঁ, মোবাইল তো
নাও না, একটা না।
আচ্ছা, মোবাইলই তো আমাদের সঙ্গী, বলুন আমাদের আর কি আছে, কি আছে আমাদের?
সঙ্গে আমাদের
কি বলো, কোথায় বসবো? তোমার পাশে বসবো নাকি না তোমার উল্টো দিকে বসবো বলো?
আমার কাছে বসতে হবে।
হ্যাঁ, উল্টো দিকে বসো।
একটা কেমন, দুটো কেন?
না তোমার পাশে বসবো না, তাহলে
আর আমিও উল্টো দিকে বসি, ওই তো
তাহলে তোমার ডিস্টেন্সটা অনেকটা হয়ে যাবে। হ্যাঁ, এখন দূরত্ব বাড়ানো ভালো নয় কিন্তু।
তাই ওটাই ভালো।
কালকের দিনটা মনে রাখো, কালকে চোদ্দই ফেব্রুয়ারি। ও উপমা দেখতে তো ভালো হয়েছে।
খারাপ হয়নি। হ্যাঁ, দেখতে তো ভালো হয়েছে।
হুম, এতটা আমি খাবোই না, অনেক বড়।
উপমার মধ্যে উপমার মধ্যে সেমই দিয়েছে, সেমই দিয়েছে উপমার মধ্যে।
হ্যাঁ, ও অনেকখানি দিয়ে, এতটা খাবো না।
দাও দাও, একটু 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 উপমা আমাকে দাও তো ঝুমা,
হ্যাঁ, ই হয়ে যাবে তোমার, পেট ভারী করে ভীষণ।
জমা দাও, তুলে দাও না।
দাও একটা একটা পরোটা
আমি পরোটা,
সুজি তো।
দাও।
হ্যাঁ, ভালো হয়েছে খেতে।
ওরে সালা, বিশাল পরোটা। তা চিতাবাঘের মন দেখতে।
এইটা তোমার তিন, হ্যাঁ তোমার তিন, তোমার তিনটে খেতে হবে।
হ্যাঁ, এ তো
সত্যি তাই,
তুমি নেবে একটু?
একটা একটা আমাকে একটা।
চিতাবাঘের মতনই দেখতে। এই নিচে আর দিও না,
এই তো নাও না
এ পুরো চিতাবাঘ মনে হতো।
এই বিরাট বড় বড়।
চিতাবাঘ আর পরোটা নাম দিলাম।
বাবা,
নিন বৌদি, নিন।
চলো, এই অনেকটা গো।
ওরে বাবা, এত বড়টা খেতে পারবো? দুপুরে আর কিছু খেতেই হবে না দেখছি।
হ্যাঁ, বিশাল।
আমরা এখন এসছি ম্যাক্সে, দেখা যাক কি। এই টপটা ভালো লাগছে।
এটা নিলে
হুম, টপটা ভালো লাগছে না?
এটা কেন?
ওইগুলো পরা যায় না, পড়তে পারবে না। কমপ্লিট কেনাকাটা, পয়লা বৈশাখেরও কেনাকাটা হয়ে গেল। শুধু চোদ্দ তারিখ না, এর সঙ্গে আমার চোদ্দোই এপ্রিল পর্যন্ত চলবে।
হ্যাঁ,
হ্যাঁ, চোদ্দোই ফেব্রুয়ারি টু চোদ্দোই এপ্রিলের কেনাকাটা হয়ে গেল আমাদের।
আর সারা জীবন বড় জীবন তো কিন্তু দাম সারা জীবন বলে
না, মোটেই এসব বাজে কথা বলবো না আমি এরকম।
জি না, গ্রাউন্ড
হ্যাঁ, চোদ্দোই ফেব্রুয়ারি টু চোদ্দোই এপ্রিলের কেনাকাটা হলো আজকে, মানে আমার
চোদ্দ এপ্রিলের পর আবার আসবে।
মারাত্মক রোদ, প্রচন্ড রোদ। ওরে বাবা রে।
এসিতে ছিলাম যে, এসিতে ছিলাম না, ওই জন্য এত বেশি।
হ্যাঁ, এসিতে ছিলাম ওই জন্য আরো বেশি কষ্ট আমাদেরও। এখন আমরা এসেছি লিঙ্গরাজ টেম্পলে। আমরা যে গেস্ট হাউসে আছি তার খুবই কাছে এই টেম্পলটা। দিনের বেলায় আমরা সাধারণত আসি, এবারে এই প্রথম রাত্রিবেলা আসছি।
কলা দেখে কলা দেখে
হ্যাঁ দেখেছি।
পরে সিঁড়ির ব্যবস্থা করেছে দেখেন, কোথা দিয়ে ঢোকা যায়?
ওরে বাবা রে, এই তো কি খাড়াই, এ পারবো যেতে? ও তো লোকজন
ফটো তোলার জায়গা ওটা দিয়ে নামে মনে হচ্ছে না।
এটা উঠে যাও।
দেখুন তো আপনি একটু গিয়ে দেখে আসুন,
দেখে আসো আগে গিয়ে, কি খাড়াই সিঁড়ি, পারবো যেতে?
তারপরে হয়তো দেখবো ওটা ফটো তোলার জায়গা।
কি ফটো?
এটি উঠাইলে ব্যাকগ্রাউন্ডটা পুরো আসলো, ব্যাকগ্রাউন্ডটা দেখা যায়। আচ্ছা,
ও এইখানে উঠলে ব্যাকগ্রাউন্ডটা দেখা যায়।
টোটাল মন্দির দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, তা সেটাও তো দেখলে হয় একটু।
মন্দির দেখা যায় শুধু
হ্যাঁ, খালি ছবি দেখার জন্য পুরো দেখা যায়,
চলো না একটু সেটাই দেখি একবার।
ভালো লাগে।
ওরে মা,
ব্যাস
ওয়াও, কি দারুণ লাগছে,
মন্দিরটা।
দারুণ দারুণ।
পুরীর থেকে তো ভালো লাগে, পুরীর থেকে ভালো।
হ্যাঁ, কি অসাধারণ লাগছে গো দেখতে।
পুরীর মন্দির দেখার এরকম ব্যবস্থা নেই।
আমি তো কোনোদিন দেখিনি এদিকে আসিনি,
লিঙ্গরাজ দেখেননি?
এরম ভাবে আমরা কোনোদিন আসিনি।
না আমি আসিনি এখানে এতবার।
আমরা এসে এসে লিঙ্গরাজ, আমরা এইসব জায়গাগুলো সব ঘুরেছি হেঁটে হেঁটে।
কি অসাধারণ।
ওই ধবলগিরিটা গেছি, ওই ওইটা।
ওরে বাবা, সিঁড়িটা এত খাড়াই, বাবারে। দাঁড়াও, হ্যাঁ নামছি আস্তে আস্তে। হ্যাঁ, এখান থেকে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, কি ভালো লাগছে। মাঘী পূর্ণিমার চাঁদ, আজ মাঘী পূর্ণিমা, আজ না গতকাল হয়ে গেছে, আজকে তো তেরো তারিখ। বেশ, এই প্রথমবার আসলাম এইখানে, রাতের বেলা কোনোদিনই আসিনি লিঙ্গরাজ টেম্পল দেখতে, তো এবছরই প্রথম, এবারই প্রথম।
এইটা তো রাস্তা নয়, এখান দিয়ে ভেতরে যাওয়া যাবে না, এটা জাস্ট।
লিঙ্গরাজ টেম্পলের পুরো ভিউটা দেখার জন্য ওই ব্যবস্থা করা হয়েছে। আর এমনি লিঙ্গরাজ টেম্পলের যদি ভেতরে যাও, গিয়ে ঠাকুর দর্শন করো, সেটা একটু ঘুরে যেতে হয়। তো আমরা এখন সেখানেই যাচ্ছি।
কি কতটা সামনে না, ওই একটু হেঁটে আবার মানে মেন গেট দিয়ে ঢুকতে হবে।
ওই তো সামনে।
মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউড নয়, সেই কারণে তোমাদের ঠাকুর দর্শন করাতে পারলাম না। এখন আমরা ঠাকুর দর্শন করে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলো না।
চলো এই দিয়ে এপাশ দিয়ে যাই, যেখান থেকে এসেছি সেদিক দিয়ে নিয়ে। হ্যাঁ
যারা নতুন দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখেছো ফ্লেক্স গুলো কি আছে।
তো আজকের মতন টাটা, গুড নাইট।